একটি অডিও ক্লিপ তোলপাড় বাংলা। এক পুলিশ আধিকারিককে ফোন করে অশালীন ভাষায় হুমকির অডিও। তার মা ও স্ত্রীকে অবমাননা করে কুৎসিত ইঙ্গিত। পুলিশ আধিকারিককে চুলের মুঠি ধরে মারার হুমকি। ন্যক্কারজনক এই অডিও হুমকিদাতার ওই কণ্ঠই নিজেকে অনুব্রত মণ্ডল বলে দাবি করে। তারপর সে অডিও ভাইরাল হয়ে যেতেই তোলপাড় হয়ে যায় বঙ্গ রাজনীতি। তৃণমূল অনুব্রতকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেয় চার ঘন্টার মধ্যে। তুলে নেওয়া হয় তার নিরাপত্তার একাংশ, কমানো হয় তার জন্য বরাদ্দ গাড়ি। সময়ের মধ্যে ক্ষমা চেয়ে নিলেও অনুব্রত মণ্ডল যে সত্যিই দুঃখিত তার প্রকাশ দেখা যায়নি। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
mamata banerjee ডেপুটি স্পিকার, বীরভূমের কোর কমিটির চেয়ারম্যান আশিস ব্যানার্জিকে ফোন করে না, আশিস ব্যানার্জির সামনে কেষ্টকে ফোন করে। মমতা ব্যানার্জির স্ট্যাম্প ওর পিছনে আছে, অতএব ও যা করছে এটা কমপ্লিটলি মমতা ব্যানার্জির গাইডেন্সে করছে এবং ওয়ান ফাইন মর্নিং ও কোর্টে যাবে, বেল পেয়ে যাবে, লিখে রাখবেন। আর বোলপুরের আইসি সাসপেন্ড হবে।
শুভেন্দু ওনার ওনার অনুগামীরা
পশ্চিম বাংলায় পুলিশের কেন প্রতিবাদ হচ্ছে না? প্রত্যেকটা পুলিশের যারা আনম্যারিড ছেড়ে দেন, স্ত্রী আছে, মা আছে, মা তো সকলেরই আছে, আর যারা ম্যারিড প্রত্যেকেরই নাইনটি পার্সেন্ট লোকই ম্যারিড মনে হয়, আরো বেশি হবে, তাদের প্রত্যেকের স্ত্রী আছে। তৃণমূলের একজন বড় নেতা, সরকারের এসআরডি এর চেয়ারম্যান, রাজ্য সরকারের পদাধিকারী, তিনি নীলবাতি লাগানো যে গাড়িটা চড়েন এটা পশ্চিমবঙ্গ সরকারের, তিনি বলছেন তোর বউকে, তোর মাকে রেপ করব, পাঁচবার বলেছে। এটা হয়েছে মমতার জন্য। পুলিশের অ্যাসোসিয়েশন এবং নন গেজেটেড এগারো সালে এসে প্রথম তুলেছে। এই যে মমতার বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা, তার ওয়েলফেয়ার কথা বলছে না কেন? সব সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে চাঁদা তোলে আর সব কনস্টেবলদের কাছ থেকে বেতন থেকে ডিডাকশন হয়ে যায় ওয়েলফেয়ারের চাঁদা।
বলছে এটা এআই দিয়ে করা হয়েছে, এআই।
ভবানীপুরে ভবানী ভবনে ওয়েলফেয়ারের অফিসে আমি যেদিন সুযোগ পাবো গিয়ে তালা লাগিয়ে দিয়ে আসবো। এই বিতর্ক তৃণমূল কংগ্রেস নিজেই সমাধান করেছে। সোশ্যাল মিডিয়াতে অনুব্রত মণ্ডলের অডিওকে তারা কন্ডেম করেছে এবং তৃণমূল কংগ্রেসের কথা মতো মূর্খ অনুব্রত প্রথমে এটি ভুলে ভরা ক্ষমাপত্র লিখেছিলেন, পরে আইপ্যাকের লোকেরা সংশোধিত একটি টাইপ করা ক্ষমাপত্র টাইপ করে দেন, অনুব্রত মূর্খ অনুব্রত তাতে সই করেন। অর্থাৎ এখন আর ওই অডিও যে কল রেকর্ড, তার ফরেন্সিক করার দরকার নেই। তার ফরেন্সিক তৃণমূল প্রথমে করে নিয়ে স্বীকার করে পোস্ট করেছে, আপনারা দেখিয়েছেন। তারপরে ক্ষমাপত্র, দুটো ক্ষমাপত্র একই দিনে, কত পনেরো মিনিট না উনিশ মিনিট না কত লিখেছেন আপনারা চ্যানেলগুলো, তার মধ্যেই হয়েছে। অতএব এই চ্যাপ্টারটা ক্লোজ। তো এখন এআই আর আইওয়াই এসব বলে কিছু হবে না, ম্যাটার ক্লোজ। আমরা ন তারিখে বোলপুর শহর অচল করব, আমি থাকব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।